তা তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি আছি বিন্দাস। তা তোমরা কে কোথায় আছো জয়েন হয়ে যাও। আজকে দেখাতে চলেছি অন্যরকম কিছু, তা তোমরা তাড়াতাড়ি চলে এসো। আজকে হচ্ছে নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছে, আমার কেটে যাচ্ছে।
তো ভালোই, আমারও ঘুম পেয়ে গেছে।
আমার কাছে 10।
দিদি
ঘুমায় ফেলে শরীরে ঠেকতে আছে, মানে গাড়িতে সারা রাত যাক না তো।
হ্যাঁ,
আবার
এটা মই গনা বাইরে না,
হ্যাঁ, দুটো কততে আছে সেই জন্য
বানা কামলা বানকি না বাইরে বাইরে গেছে, তাহলে ওই ট্রেনটা পারলে তো ভালোই হবে, তাহলে তাড়াতাড়ি আসতে পারবে না। 2:52-তে না কত ট্রেন।
তোমার বাড়ি কত দূর?
তো তোমরা এখনো যারা জয়েন হওনি তাড়াতাড়ি তারা সবাই জয়েন হয়ে যাও, দেখাতে ভালো হবে।
এই বোন, তোমার বাড়ি কত দূর?
আমার দাইহাটে, ওই যে ওই
দাইহাটে
আমরা তো এখানে খুব আনন্দ পাচ্ছি,
আমার বাপের বাড়ির কাছেই বিয়ে হয়েছে,
তার সঙ্গে
কাছে,
কাছে।
তোমাদেরকেও আনন্দ দিতে চাই।
হ্যাঁ, তাহলে 15 মিনিট।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, সব এক জায়গা
এই রোহন কোথায় আছে? রোহন
ওই ঘরে দেখো
হাই হ্যালো, যাবেন নিয়ে আসুন তো।
ট্যাঙ্কিতে জল আছে তো ওপরে ছাদের ট্যাঙ্কিতে।
কোথায়?
এখানে জল আছে দিকে
কি
কই?
জায়গা খানটা বন্ধ।
কি আমি তো এই দিকটাই হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান।
তার জিনিসটা খাওয়ায়। হ্যাঁ,
তো তাড়াতাড়ি সকল বন্ধুদেরকে আসতে বলছি, তাদেরকে দেখাতে চলেছি লাইভে গায়ে হলুদ। তাড়াতাড়ি যারা এখনো জয়েন হয়নি তারা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
ওরা কি খেয়ে দিয়ে ওরা নিয়েই আসছে সবাই?
ওরা দেখতেছি না, আবার গেল তারা তো ওখানে হয়ে গেছে। ও।
আপনি কি করেন? গলা শুকিয়ে গেছিল, তাই একটু জল খেয়ে নিলাম। ভালো, হ্যাঁ আমি খুবই ভালো আছি। না
মা গিয়ে কত
Once upon a time, in the kingdom of a woman for her to marry a commoner who lived beyond.
সব হয়ে যাবে, তাই বলে তোমার বিয়েটা আমাদের সব হবে।
মাসি তুমি যাও একটু তাড়া দাও,
এখন এগুলো খুললে
তারা না তাড়া দাও, তাই বললাম।
তারা দেবো খেয়ে দিয়ে আমার
আগে না শাড়ি পরাতে কি হয়েছে বলো তো?
ও ফটো
উপরে নেই তুলতে,
এই ক্যামেরাম্যান তো সব এখানে রয়েছে,
এখানে
তাহলে কি তুলছে?
কই কোথায় কি তুলছে?
তাহলে কি করছে তাহলে?
এতক্ষণ লাগে শাড়ি পরাতে?
তখন গেছিল না, ফটো তুলেনি।
হ্যাঁ
কি হচ্ছে নিচে এখন দিদি বেরোয়নি।
এই দিবাকর, নিচে গিয়ে দেখতো দিদি বেরিয়েছে।
আমি গিয়েছিলাম, বেরোনি।
তাহলে বেরোয়নি, বাদ দিয়ে যাস না।
Hey, thank you for coming. And it was really unexpected to see you in KDU. I can't believe you hired a Garba teacher for a month just for this evening. You were incredible. The best dancer I've seen.
চলো, আমি এখানে দাঁড়ায় থাকতে পারবো না।
আমি সবাই খালি কপালে টিপ দেবে কিন্তু।
হুম, হ্যাঁ গো।
বাথরুমের দরজা
এটা আমার
বন্ধ।
এই মাকে ডাকো।
দেখি একটু সাইড। ওটা নামবে মনে হচ্ছে গো, না উঠবে? আচ্ছা ঠিক।
ওটার মধ্যে দাঁড়াবে। আর এই যে পানটা আর এটা দিই, একটা পাড়া দিয়ে ভেঙে ঘরে চলে যাবে।
লাইভে চলে গেছে।
এটা আইবুড়োর নামটা ঘুরছে।
বরণ ডালা নিয়ে আসবো তো?
হ্যাঁ, বরণ ডালা তো লাগবে।
হ্যাঁ, নিয়ে আসবো।
আমার ওটা সাইডে দিন।
পেছন দিকে না কেন এদিকে? তোমরা ওইদিকে থাকো, ওইদিকে। পেছন এই সাইড, দু সাইড চলে যাও।
ওইদিকে ঢুকে যাও, ওইদিকে ঢুকে যাও।
তোমরা এইদিকে এইদিকে চলে যাও, পিছনে সবাই পেছনে চলে যাও। আপনারা পিছনে চলে যান।
এটা তাহলে কেউ ধরো, আমি
এইখানে উপরে তুলো, এখানে।
আরে এটা উপরে তুলে দিলে তো হয়।
হ্যাঁ। রেডি হয়েছে?
সরা।
তোমরা এদিকে
হ্যাঁ, এদিকটা একটু এদিকে একটু ভাগে ভাগে লোকজন আসছে।
এখানে ফাঁকা করে ঢুকতে হবে না।
আর পেছনটা একবার দাঁড়াবে, পেছনে কজন হবে?
এইদিকে
আপনি বাস বাস বাস। হয়েছে? পা ধরুন। পা ধরুন। কাপড়টা একটু তুলে পাটা ধরুন, বাম পাটা। এরকম করে নিচে নিচে আর নিচে আর নিচে। হ্যাঁ হ্যাঁ, এবার ধরে বাম পাটা। ওদিকে নয়, এদিকে এদিকে। হ্যাঁ, বাস বাস বাস।
এই রীতা, আমাদের ছবিটা তোল, আমার তো ফোনে গান বাজছে।
আমার বিছানাটা ভালো না, ওই ভেঙে যাচ্ছে না।
হুম।
তুললে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই একটা গান বাজছে।
গঙ্গা ডুবতে যায়।
কোন দিকে মুখ করে? মুখ ওইদিকে।
কোন দিকে মুখটা
কোন দিকে হবে? না না, এটা
না না, আমি বলছি না তো।
টেনশন দিবে না।
তাহলে আপনারা একটু পেছন দিক করে আপনারা এগিয়ে আসুন।
আপনারা এগিয়ে আসুন না, আপনারা এগিয়ে আসুন না। আপনি উঠে আসুন না। দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
এখানটা দাঁড়ান।
দাঁড়ান। উঠে আসুন তো। আপনারা আসুন, এদিকে আসুন না।
দিদি, ছবি আমরা তুলে দিচ্ছি, আপনি ছেড়ে দিন, মোবাইল রেখে দিন।
না, কন্টেন্ট, কন্টেন্ট। এটা সামনে করে দিন। সব বড় না তো সামনে করে দিন।
যাও তুমি যাও।
কাকি লাইভ।
আমি আছি, যাও।
তবে তো ভালো লাগবে সবাই মিলে করলে। হ্যাঁ
হয়েছে।
যারা হাত দিবার হবে পাঁচজন।
তোমার সাথে ডায়লগটা কি দেবো এখানে?
এতগুলো
এই রনে, তুই ক্যামেরা বন্ধ কর তো। এটা লাইভ লাইভ ধর এটা।
আচ্ছা
সামনে যা, সামনে যা।
ফুল থাকবে না, তুমি তুলে দেবে, ঠিক আছে? একদম।
ওই তারটা দেখো, তারটা দেখো, তারটা একটু গায়ে আটকে দাও তো। হ্যাঁ
কি এটা? এটা দেখ, কমেন্টে দেখ।
কাছাকাছি আসতে হবে। হ্যাঁ হ্যাঁ,
সে করেছে, সে এক নম্বরে, বললাম না। তার শাশুড়ির।
চুপ চুপ চুপ। হ্যাঁ, মানে আমার
যে এই কমেন্টটা করেছে। নামটা দেখ না তাহলেই তো। নাম কি?
আমি কি বলবো দেখ।
83 27 52।
কি কি একটা আলি, কি বাল ছাল আলি।
আপনি এবার শুরু করুন।
হ্যাকা হ্যাকা মালটা হ্যাকা।
লাইভে দেখিস না, দেখে।
এক ফোঁটা, এক ফোঁটা, এক ফোঁটা।
না, যাবো না।
আমি এই তো এই জন্য তোর ডাকলাম।
খেলাবে
যাবি না, ছবি তোলা পাবে।
জানি, যাও না। কি করেছিলি মনে আছে? ভিডিও ওই দিতে বকর করছে।
আছে তো? তেল আছে তো? ঠিক আছে।
আস্তে।
রাজেশ আছে পাশে।
ওই জন্য তেলটা হ্যাঁ, তেলটা লাগিয়ে না, শুধু তেলটা একটু লাগাবেন, বাকি তেলটা সরিয়ে নেবেন, দিয়ে হলুদ লাগাবেন, না হয় মুখটা কালো হবে না। হ্যাঁ, একটু আঙুলে শুধু কপালটা দিবেন, কপালটা, ওই তেলটা শুধু কপাল নেবেন, দিয়ে ওটা সরিয়ে নেবেন। ওই জন্য এক ফোঁটা তেল দিতে বলছি। সবাই হাত দিন, সবাই হাত দিন। হ্যাঁ, হাতটা লম্বা করে, হাতটা লম্বা থাকবে দিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূরে দূরে, হাত থেকে দূরে সরে যান, পিছনে সরে যান, দিলে দেখতে পাবেন। আপনি এগিয়ে আসুন। হ্যাঁ, দিয়ে এবার হাতটা ধরুন। হ্যাঁ, দিলে ব্যালেন্সটা ঠিক আছে। আপনি হলুদটা বেশি করে নিন। আপনি গালে গালে, হ্যাঁ, একটু একটু টাচ করতে পারবে গালে গালে। আমি একটা বললেন আপনি হলুদ নেওয়ার দরকার নেই, দরকার পড়লে এরকম দিন, এরকম দেখতে খারাপ লাগবে দিতে। আপনি এরকম নিন। হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বার কত?
গালে লাগাবেন।
দেখ তো কোন লাস্টে কত নাম্বারে ফোন করেছে।
হ্যাঁ, টানুন টানুন হাতটা, এমনি হাত টানুন, হাত টানুন না, টানুন টানুন না হাতটা।
দে।
আমি বলছি হলুদ না দিয়ে এরকম করে টানলে, হলুদটা না দিয়ে টানলে দেখতে বোঝা যাবে যে হলুদটা লাগানো হচ্ছে, এটাই বলছি। নিন। না না, আপনি এগিয়ে যান।
হ্যাঁ, এবার কি করবো?
দিদি, হলুদ লাগানোর সময় পিছিয়ে যাবেন না, দেখে মনে হবে আপনি লাগাতে চাইছেন না।
হ্যাঁ,
না, হাত দেওয়ার দরকার নেই, আপনি এগিয়ে যান, সামনে যান। আপনি দেখুন, এরকম কপালটা দিলেন, গালটা দিলেন, এরকম করে দিলেন। আমি যেমন টানছি হাত, এরকম টানবেন। হ্যাঁ,
এটা ধর তো, লাইভটা ধর, লাইভটা ধর।
আসতে না, যেমন সত্যিকারের লাগালে যেরকম
সত্যি করে লাগালে যেরকম করে লাগালে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জোরে জোরে ঘুরতেন সেইভাবে।
বাস। হ্যাঁ
হ্যাঁ,
এবার গরম করতে হবে তো।
হুম,
আর লাগাবে?
না না
কিসে লাইভ হইতেছে এটা?
ঠিক আছে, আপনি বরণ করুন।
হ্যাঁ, কিসে লাইভ করতেছে? ইউটিউব। হ্যাঁ, দেখ ফোন করছে কে? রিসিভ করবো? ইয়ে রাহুল,
বুঝতে পারি।
नया Munch Max, extra crunchy, extra choco taste और मैक्स का Find your Max.
হুম? আমি কত ধর না একটা লাইভ, তোর কাকির লাইভে দেখ, কমেন্টগুলি দেখ, একটা একটা করে উপরে দেখ।
সবাই
আরে মিত্র ভানু মন দেওয়ার কথায় প্রভুদত্ত প্রধান করিল সুর। এত।
সবাই দেখি, সবাই দু হাত ভালো এক সামনে হাত ঘষুন তো, হাতগুলো। হ্যাঁ ঘষুন, হ্যাঁ হ্যাঁ না,
হ্যাঁ মন্ত্র মন্ত্র পড়তে পারেন নিজের মতো করে।
না লাগান লাগান। হ্যাঁ হ্যাঁ হয়েছে। এবার যে যাকে পারে লাগান, যার যাকে ইচ্ছা হলুদ লাগান, যার যাকে ইচ্ছা।
না কেউ কাউকে না।
না না লাগান লাগান, হ্যাঁ লাগান লাগান, হ্যাঁ লাগান লাগান লাগান, একটু একটু লাগাবেন সবাই। হ্যাঁ লাগান সবাইকে, হ্যাঁ লাগান।
হ্যাঁ।
লাগান লাগান, হ্যাঁ লাগান, হ্যাঁ হলুদ নিয়ে দেখবি গিয়ে যাবে মুখে, বলে হলুদ লেগে আসুন কথা
বল। এই তো বাড়িতে, এই তো এই বাড়িতে।
এনে এনে নে তোরাও মাখ, নে নে
হ্যাঁ
হ্যাঁ বেশি করে বেশি করে বেশি করে, একটা গাল না আরেকটা গাল লাগাইনি এখন,
আর দে আর দে,
মায়ের
দুটো গালে।
নে নে নে
দাঁড়িয়ে ঢালবেন না বসে? বসে বসে বসে,
হ্যাঁ
তুই মাখে হলুদ না।
এটা বসে তো? হ্যাঁ বসে। হ্যাঁ তাহলে একটু আগে
হ্যাঁ
অল্প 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 এইসব গিয়ে। হ্যাঁ।
আচ্ছা এর গালে কেউ মাখাচ্ছে না কেন?
হ্যালো।
এটা দাও তো।